সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
টাইনি টটস স্কুলের ভারতী মুখার্জির তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়ে গেল টাইনি টটস কালচারাল সেন্টারের বার্ষিক অঙ্কন পরীক্ষা। সহযোগিতায় ভারতীয় সঙ্গীত একাডেমি। এছাড়াও তারা পরিবেশে গাছের ভূমিকার কথা তুলে ধরেন এবং বিভিন্ন প্রজাতির গাছের সংগ্রহ প্রদর্শিত হয়।
আমরা এসে গেছি এখন টাইনি টটস স্কুলে, চলছে বার্ষিক পরীক্ষা, অঙ্কন পরীক্ষা। যেই পরীক্ষায় আজকেই উত্তীর্ণ হয়ে এরা কোথাকার সবাই,
এটা পরে আবার নেক্সট ইয়ার দেবে, পরের পর আসছে আমাদের একটা জুনিয়র গ্রুপ আছে, আবার সিনিয়র গ্রুপ আছে।
মানে স্কুলের নাম কি এদের? আর্ট স্কুলের?
Tiny Tots cultural centre main হচ্ছে ভারতী মুখার্জি, ওনার প্রাধান্যতেই এইটা আমাদের সৃষ্টি। আমি ওনার তত্ত্বাবধানেই তৈরি, আমি সীমা, ওনার ইয়েতেই আমি তৈরি করেছি। এবং তাপস সেকশনটা দেখে, কালচারাল সেন্টার আর্ট ডিভিশনটা তাপস রিয়া দেখে, আর আমাদের এখানে মামিয়া আছে, সুরঞ্জিতা আছে। ডান্স ডিপার্টমেন্টটা দেখে আমাদের শিল্পী, আর মিউজিকটা টোটালি আমি দেখি। এবং ভোকাল বলুন, রবীন্দ্রসঙ্গীত বলুন, যেভাবেই হোক। এবং রবীন্দ্রসঙ্গীতে যারা মানে যারা অনেক দিন ধরে গান করছেন, করতে পারছেন না, অনেক বয়স হয়ে গেছে, করতে পারছেন না, তাদেরকে আমি বিনা পারিশ্রমিকে আনন্দের সাথে হই হই করে গান গান করে শেখাই। আমরা চাই সবাই আসুক, সহযোগিতার হাত বাড়াক, এটা আমাদের ভীষণ।
ধন্যবাদ। শিল্পী কিছু বলার আছে?
নাচ শুধুমাত্র তো একটা পছন্দের বিষয়, এটার সঙ্গে শরীর ও মানসিক দুটোই ভালো লাগে। তো বাচ্চা থেকে বড় সবাই করতে পারে। তো একই কথা, যাদের ইচ্ছে আছে কিন্তু উপায় থাকে না সংসারের চাপে, ফ্যামিলিগত চাপে, তারা আসতে পারে।
সবাই আসুক, সবাই আসুক।
বাচ্চা হোক বড় হোক সবাই এখানে সাদর আমন্ত্রণ।
পরিচর্যা হচ্ছে গাছের।
গাছের পরিচর্যা আমি নিজে নিজেই করি। একটু ভালো লাগা ছিল, একটা দুটো গাছ করেছিলাম, তারপর থেকে ম্যামের মানে অনুপ্রেরণায় আমি টুকটুক টুকটুক করে করছি, খুব উৎসাহ পাচ্ছি। এবং এই গাছের সাথে গোপাল সেবা, গোপালের সাথে গানের সেবা, এই চলছে। আর এই নাচের নাচেরও ব্যাপারটা আছে, সংস্কৃতি টোটালটাই আমরা চাইছি যে আমরা ছোট ছোট বাচ্চা তাদের মধ্যে আসুক, যে ভালো জিনিস, একটা গাছ, একটা প্রাণ, একটা ভালো জিনিস, একটা কি সে জন্মাচ্ছে, বড়
গানের সংস্কৃতির সেবা।
মানে
হচ্ছে।
মানুষের মনের
অতীতে টাইনি টটস বিগ টসে দাঁড়াবে।
হ্যাঁ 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 একদম একদম মানসিকভাবে তৈরি, কারণ ম্যামের এটা ভীষণভাবে ইয়ে, আমরা সবাই কিন্তু, আমি শিল্পী এবং আমাদের যারা যারা আছে সবাই চাই যে আমাদের মধ্যে ম্যামের ইয়েটাকে আমরা তুলে রাখি, যে এত কিছু করা কিন্তু সব।
মানুষের মানুষের বিকাশ তার সব রকম।
ধন্যবাদ।
Income tax, G S T, P F, E S I, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution S P Associates.